অবসরপ্রাপ্ত শিক্ষক হয়েও টাকার কুমির মতিউরের স্ত্রী। মাসে গড় আয় ৩ লাখ টাকারও কম, কিন্তু কোটি কোটি টাকার সম্পদের মালিক নরসিংদী জেলার রায়পুরা উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজ লাকি। তার আরেক পরিচয় হল তিনি আলোচিত রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের স্ত্রী। শিক্ষকতা থেকে হঠাৎ রাজনীতিবিদ হওয়া লায়লা কানিজের শুধু ব্যাংকে নগদ জমা আছে ৩ কোটি ৫৫ লাখ টাকা। এছাড়া রিসোর্ট, খামারসহ অনেক কিছুই রয়েছে তার। নামে বেনামে অঢেল সম্পদ গড়েছেন লাকি। সরকারি কলেজের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক হয়ে তিনি কিভাবে এত সম্পদের মালিক হয়েছেন তা নিয়ে নানা প্রশ্ন উঠছে। এ বিষয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এর নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজ লাকির আয় ও সম্পদের অসঙ্গতির তদন্ত হওয়া জরুরি। রাষ্ট্রের তদারকি প্রতিষ্ঠানগুলো এর দায় এড়াতে পারে না। জানা গেছে, আলোচিত রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকি পেশায় শিক্ষক ছিলেন। তবে নরসিংদীর রায়পুরা উপজেলার সাবেক চেয়ারম্যান মারা গেলে পুরোপুরি রাজনীতিবিদ হয়ে যান লাকি। তিনি সংসদ সদস্য রাজিউদ্দিন রাজুর আস্থাভাজন হিসেবেও এলাকায় পরিচিত। ২০২৩ সালের উপনির্বাচনে স্থানীয় নেতাদের টপকে আওয়ামী লীগের মনোনয়ন পান তিনি। আরও ৫ জন প্রার্থী হলেও অজ্ঞাত কারণে প্রার্থিতা প্রত্যাহার করেন ৪ জন। আরেকজনের প্রার্থিতা বাতিল হলে লায়লা কানিজ বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনেও প্রার্থী হন লায়লা কানিজ লাকি। নির্বাচন কমিশনে দেওয়া হলফনামা বিশ্লেষণে দেখা যায়, বছরে প্রায় ১০ লাখ টাকা ভাড়া পান লায়লা কানিজ। তবে তার কোনো ব্যবসা নেই। শেয়ার বাজার থেকে আয় করেন ৩.৫ লাখ টাকার বেশি। কৃষিখাত থেকে বছরের সবচেয়ে বেশি আয় ১৮ লাখ টাকা। অথচ কৃষি জমি দেখিয়েছেন মাত্র ১৫৪%। এদিকে মাসে গড় আয় ৩.৫ লাখ টাকা হলেও কোটিপতি লায়লা কানিজ। বর্তমানে তার ব্যাংক অ্যাকাউন্টে জমা আছে ৩.৫ কোটি টাকা। ঢাকায় দুটি ফ্ল্যাটের মালিক তিনি, যার একটির মূল্য ১.৫ কোটি টাকা। রয়েছে রাজউকের ৫ কাঠার প্লট, সাভারে ৮.৫ কাঠার প্লট, গাজীপুরের বিভিন্ন স্থানে ৮টি প্লট, নরসিংদীতে ৯টি ও যশোরে ১৫ কাঠার প্লট। এর কোনোটির মূল্য নিজেও জানেন না বলে হলফনামায় উল্লেখ করেন তিনি। এত সব সম্পত্তি থাকলেও লায়লা কানিজের কোনো ব্যাংক ঋণ বা দেনা নেই। এসব বিষয়ের ব্যাখ্যা জানতে ফোন করা হলেও ধরেননি তিনি। অনুসন্ধানে জানা গেছে, লাকি রাজধানীর তিতুমীর সরকারি কলেজের বাংলা বিষয়ের সহযোগী অধ্যাপক ছিলেন। একই সঙ্গে রায়পুরা উপজেলার মরজালে নিজ এলাকায় প্রায় ১.৫ একর জমিতে ওয়ান্ডার পার্ক ও ইকো রিসোর্ট নামের একটি বিনোদন কেন্দ্র গড়ে তোলেন।
২০২৩ সালে উপজেলা চেয়ারম্যান সাদিকুর রহমান মারা গেলে স্বেচ্ছায় চাকরি ছেড়ে উপনির্বাচনের প্রার্থী হন এবং অবৈধ টাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান হন লায়লা কানিজ। তিনি জেলা আওয়ামী লীগের বর্তমান কমিটির দুর্যোগ, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। তার নির্বাচনী হলফনামা থেকে আরও জানা গেছে, লায়লা কানিজ বার্ষিক আয় করেন বাড়ি, অ্যাপার্টমেন্ট, দোকান ও অন্যান্য ভাড়া থেকে ৯,৯০,০০০ টাকা, কৃষি খাত থেকে ১৮ লাখ টাকা, শেয়ার সঞ্চয়পত্র ব্যাংক আমানতের লভ্যাংশ থেকে ৩,৮২,৫০০ টাকা, উপজেলা চেয়ারম্যানের সম্মানী বাবদ ১,৬৩,৮৭৫ টাকা, ব্যাংক সুদ থেকে ১,১৮,৯৩৯ টাকা। বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে তার জমা রয়েছে ৩ কোটি ৫৫ লাখ টাকা। তার কৃষি জমির পরিমাণ ১৫৪ শতাংশ। তার অকৃষি জমির মধ্যে রয়েছে রাজুকে ৫ কাঠা, সাভারে ৮.৫ কাঠা, গাজীপুরে ৫ কাঠা, গাজীপুরের পুবাইলে ৬.৬০ শতাংশ ও ২.৯০ শতাংশ, গাজীপুরের খিলগাঁওয়ে ৫ শতাংশ ও ৩৪.৫৫ শতাংশ, গাজীপুরের বাহাদুরপুরে ২৭ শতাংশ, গাজীপুরের মেঘডুবিতে ৬.৬০ শতাংশ, গাজীপুরের ধোপাপাড়ায় ১৭ শতাংশ, রায়পুরায় ৩৫ শতাংশ, ৩৫ শতাংশ ও ৩৩ শতাংশ, রায়পুরার মরজালে ১৩৩ শতাংশ, ৫.২৫ শতাংশ, ৮.৭৫ শতাংশ, ২৬.২৫ শতাংশ ও ৪৫ শতাংশ, শিবপুরে ২৭ শতাংশ ও ১৬.১৮ শতাংশ, শিবপুরের যশোরে ৪৪.৫ শতাংশ, নাটোরের সিংড়ায় ১ একর ৬৬ শতাংশ। সরেজমিনে দেখা যায়, রায়পুরা উপজেলার মরজাল বাসস্ট্যান্ড থেকে প্রায় ১.৫ কিলোমিটার দূরে অবস্থিত মতিউর রহমান ও লায়লা কানিজ দম্পতির কয়েক কোটি টাকায় নির্মিত আধুনিক স্থাপত্যের ডুপ্লেক্স বাড়ি। বাড়িটির ভেতরে রাজকীয় সব আসবাবপত্র ও দামি জিনিসপত্র রয়েছে। লাকির ওয়ান্ডার পার্ক ও ইকো রিসোর্টে গিয়ে দেখা গেছে, ১.৫ একরের বেশি আয়তন জুড়ে পার্কটির অবস্থান। ভেতরে রয়েছে বিলাসবহুল একাধিক কটেজ। নির্ধারিত টাকায় এই কটেজে রাত্রি যাপন করা হয়। এছাড়া পার্কে রয়েছে বিভিন্ন বয়সীদের জন্য বেশ কিছু রাইড। পার্ক জুড়ে বিভিন্ন ভাস্কর্য ও স্থাপনা এবং বিশাল আয়তনের একটি লেক। স্থানীয়দের কাছে এগুলো লাকির পার্ক বলে পরিচিত।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।